অভিনেতা পীরজাদা হারুনকে ৩ দিনের মধ্যে ক্ষমা চাওয়ার আল্টিমেটাম দিয়েছে চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও পরিবেশক সমিতি। এ সময়ের মধ্যে প্রকাশ্যে ক্ষমা না চাইলে অভিনেতাকে এফডিসিতে অবাঞ্ছিত ঘোষণা ও মামলা করার কথা জানিয়েছেন সমিতির নেতারা। বিষয়টি নিয়ে ২৫ আগস্ট দুপুরে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের প্রযোজক ও পরিবেশক সমিতিতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে চলচ্চিত্র সংশ্লিষ্ট কয়েকটি সংগঠন। এতে উপস্থিত ছিলেন চলচ্চিত্রের অনেকে।
উনি এরকম একটা কুরুচিপূর্ণ বক্তব্য দিল, যেটা একটা কেপিআইভুক্ত গভর্নমেন্ট অফিস আছে, এখানে আমাদের কিছু সংগঠন আছে, আসলে সবারই মানক্ষুণ্ণ হয়েছে।
বিষয়টাকে দেখে শুনে খুবই ব্যথিত হয়েছি, খুবই কষ্ট পেয়েছি। এইভাবে একটি মানুষ, বিবেক সম্পন্ন একজন মানুষ বলে কি করে?
তার মতামত, তার বক্তব্যের কোনো ভ্যালু আছে আমাদের কাছে? সে কোন হিসাবে দেয়? সে তো কোনো চলচ্চিত্রের মানুষই না। যে বাইরের জগতের লোক অনেক কিছুই বলতে পারে চলচ্চিত্র সম্বন্ধে, সেটা তো গ্রহণযোগ্য হবে না।
এ সময় প্রযোজক পরিবেশক সমিতির সাবেক সাধারণ সম্পাদক শামসুল আলম জানান, পীরজাদা হারুন প্রকাশ্যে ক্ষমা না চাইলে তিনি ব্যক্তিগতভাবে হারুনের নামে মামলা করবেন।
তার এই বক্তব্যের আমরা এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সবাই তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি আশা করব 3 দিনের মধ্যে উনি এফডিসিতে এসে প্রকাশ্যে চলচ্চিত্রবাসী সবার কাছে ক্ষমা চাইবেন। উনি যদি চলচ্চিত্রবাসীদের কাছে, আমাদের কাছে এসে 3 দিনের মধ্যে ক্ষমা না চান, উনি যেন এফডিসিতে ঢুকতে না পারেন, উনি যেন কাজ করতে না পারেন, এবং কিভাবে উনি এফডিসিতে ঢুকেন আমরা সবাই একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে সেটার ব্যবস্থা করব। এবং প্রযোজকদের যে মানহানি করেছে, আমাদের যে সম্মানের হানি করেছে, শুধুই ওনাকে এফডিসিতে কাজ না করতে দেওয়াই এটা শেষ না, কেউ না করলেও আমি মানহানিকর মামলা করব নিজে বাদী হয়ে।
সংবাদ সম্মেলনে চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার কাছে পীরজাদা হারুনকে কোনো সিনেমায় না নেয়ার অনুরোধ জানান পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন।
আমরা সমগ্র চলচ্চিত্রবাসী তার প্রতিবাদে আমরা সোচ্চার এবং পীরজাদা হারুনকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি পরিচালক সমিতির মাধ্যমে। প্রযোজক সমিতি আছে, অন্যান্য সমাজ আছে, প্রত্যেকে হয়তো বা সেই দায়িত্ব পালন করবেন। আমরা তাকে যদি সরাসরি পাই, আমরা হয়তো বা তাকে হেনস্থা করবো না, মারধর করবো না, কিন্তু প্রতীকীভাবে তাকে অপমান করার জন্য আমরা প্রস্তুত থাকবো।
সম্প্রতি এক সাক্ষাৎকারে পীরজাদা হারুন বলেছিলেন, এফডিসিতে ১২০টি রুম আছে বিভিন্ন প্রযোজকদের নামে। সেখানে সন্ধ্যার পর থেকে মাদক সেবন ও নারী ব্যবসা হয়।